আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করবে, আল্লাহ তাআলার সামনে এদের জবাব দেওয়া লাগবে। তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আত্মীয়তা সম্পর্কে, আত্মীয়তার সম্পর্ক কতটুকু বজায় রেখেছি, আমি দুনিয়াতে নামাজ পড়েছি কিনা এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে। আমি দুনিয়াতে রোজা রেখেছি কিনা আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে। আমি দুনিয়াতে যাকাত আদায় করেছি কিনা আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে। ঠিক তেমনি ভাবে আমি দুনিয়ার বুকে আমার আত্মীয় স্বজন যারা ছিল, এই আত্মীয়তার সাথে আমি আমার সম্পর্ক কতটুকু বজায় রাখতে পেরেছি এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে। এজন্য আমরা অনেকে মনে করি আমার বাবার সাথে ভালো সম্পর্ক না, আমার মায়ের সাথে ভালো সম্পর্ক না, আমার খালার সাথে ভালো সম্পর্ক না, চাচার সাথে ভালো সম্পর্ক না। 10 বছর 15 বছর চাচার সাথে কথা বলা হয় না, 7-8 বছর হয়ে গেছে খালার খবর নেওয়া হয় না, নিজে ভালো চলতেছি, ভালো খাচ্ছি, নিজের জীবন পার হয়ে যাচ্ছে। আমাদের ধারণা আমরা যে আত্মীয়তার কথা মনেই করি না। আমাদের মধ্যে অনেকে এমন আছে ফুফির নাম ভুলে গেছে, ফুফির কয়জন বাচ্চা, ফুফির স্বামী কি করে। একটু উন্নত সোসাইটিতে যারা বসবাস করে, যাদের ধরেন ঢাকাতে বাড়ি টাড়ি আছে, যদি জিজ্ঞাসা করা হয় তোমার ফুফি কয়জন, কোন ফুফি কোথায় থাকে, বাচ্চারা বলতে পারবে না। এর মূল কারণ হচ্ছে ওই ভাই তার বোনের সাথে ভালো সম্পর্ক রাখে না। তাদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলতেছে, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তুমি আল্লাহকে ভয় করো, এই আত্মীয়তার সম্পর্কে আল্লাহ তাআলা তোমাকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। তুমি তোমার ভাইয়ের সাথে সম্পর্ক কেমন করেছিলে, তোমার শ্বশুর শাশুড়ির সাথে তোমার সম্পর্ক কেমন ছিল, তোমার শালা সম্বন্ধীর সাথে তোমার সম্পর্ক কেমন ছিল, তোমার দাদা দাদি নানা নানি তাদের সাথে সম্পর্ক কেমন ছিল। এখন যদি বর্তমান জামানায় আত্মীয়তার সম্পর্কে যদি কাউকে প্রশ্ন করা হয়, আমাদের সবার মনে 100-তে 100 মানুষের প্রশ্নে একই কথা বলবে, আরে ভাই আমি তো আমার ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, আমার ভাই আমার সাথে শত্রুতামি করে। আমি আমার বাপের সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু আমার বাপ বড় ভাইকে জমি লিখে দিছে, ছোট ভাইকে লিখে দিছে, আমাকে লিখে দেয়নি। আমি আমার বাবা মার সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে চেয়েছি, কিন্তু আমার বাবা মা, আমার ভাই, আমার চাচা, তারা তো আমার সাথে ভালো সম্পর্ক রাখে নেই। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল ওয়াসিলু বিল মাকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিলু আল্লাযী ইযা কুতিআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক বজায়কারী না, ওই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী না।
ওয়ালাকিন্নাল ওয়াসিলুল্লাযী মান ইযা কুতিয়াত, ওই ব্যক্তি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি যে ব্যক্তি তার সাথে তার ভাই খারাপ ব্যবহার করে, তার আত্মীয় স্বজন সম্পর্ক ছিন্ন করে, তার সাথে খারাপ ব্যবহার করে, তার বিরোধিতা করার চেষ্টা করে, এরপরও যে ব্যক্তি ওই আত্মীয়তার সাথে সম্পর্ক রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। বুঝাইতে পারিনি? আরে আপনার যে ভাইরা ভাইয়ের সাথে সম্পর্ক ভালো আছে, আপনার মেয়ের স্কুলে ভর্তি হওয়ার সময় ফি দিয়ে দেয়, আপনার বাড়িতে সিজনে খাবার পাঠায়, যে ভাই আপনাকে সিজনে আমদুধ কিনে পাঠায়, সেই ভাইয়ের সাথে আপনি ভালো সম্পর্ক রাখলেন। কিন্তু যে ভাই আপনার খবর নেয় না, যে ভাই আপনার সাথে যোগাযোগ করে না, যে আপনার সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছে, আপনি তার সাথে যোগাযোগ করতেছেন, আল্লাহ রাসূল বলেন এটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী না। আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তির সাথে মানুষ সম্পর্ক ভেঙে দেয়, মানুষ বিরুদ্ধাচার করে, তাকে বিদ্বেষ করে, এত কিছু সত্ত্বেও যদি তাদের সাথে ভালো সম্পর্ক রাখে, সম্পর্ক ছিন্ন করার পরও নিজ থেকে তাদের সাথে যোগাযোগ করে, সেটাই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারীর ব্যাপারে কতটা গুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলু আরহামাকুম ওয়ালাউ বিসসালাম। দুনিয়ার বুকে যদি তোমার কাউকে টাকা পয়সা দেওয়ার ক্ষমতা না থাকে, আত্মীয়তার হক আদায় করার সম্পর্কে যদি তোমার ক্ষমতা না থাকে, তোমার চারটা বোন, তুমি যে ঈদে বোনাস পাও নিজের ফ্যামিলির প্রয়োজন মিটাইতে পারো না, বোনদেরকে ঈদের সময় 500 1000 করে টাকা দিতে পারো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এতে কোনো আসে যায় না। সিলু আরহামাকুম, তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, আত্মীয়তার সম্পর্ক ধারাবাহিকভাবে চালিয়ে রাখো। ওয়ালাউ বিসালাম, একটি সালাম দেওয়ার মাধ্যমে। একটা সালাম মানে উদ্দেশ্য কি? যেসব আত্মীয় স্বজন রাস্তাঘাটে দেখা হয় তাদেরকে সালাম করবে। আগের দিনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বোন ফুফি তাদের কাছে চিঠি লিখবে। বর্তমান জামানায় সপ্তাহে একদিন না পারো, মাসে একদিন না পারো, 6 মাসের মাথায় একদিন নিজের ফুপ্পি যারা আছে তাদেরকে ফোন দিয়ে সালাম দাও, ফুপ্পি আপনি কেমন আছেন, আমার ভাইরা কেমন আছে, মামা আপনি কেমন আছেন, শালা সম্বন্ধী যারা আছে তাদের সাথে সম্পর্ক বজায় রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে আমার উম্মতের সবার মধ্যে আত্মীয়তার সম্পর্ক আদায়ের জন্য টাকা পয়সা যথেষ্ট প্রমাণ থাকবে না, যথেষ্ট পরিমাণ তাদেরকে দিতে পারবে না।
অনেকে আছে নিজের 4টা বাচ্চা ঢাকাতে থাকে, 2টা বাচ্চা স্কুলে পড়ে, ঘর ভাড়া দেওয়ার পরে কোনো কিছু থাকে না, নিজের মাকে 500 টাকা দিতে পারে না। আমি ওই সন্তানকে লক্ষ্য করে বলতে চাই, তুমি তোমার মাকে একটা টাকা দেওয়ার দরকার নেই, তুমি তোমার বাচ্চাদেরকে খাওয়াও। তোমার মাকে যদি অন্য ভাইরা দেখাশোনা করে, তোমার মা যদি ভালো থাকে, নিম্নতম তুমি সপ্তাহে একদিন শুক্রবারে তোমার মাকে ফোন দিয়ে খবর নাও, তোমার বাবাকে ফোন দিয়ে খবর নাও। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাউ বিসসালাম, একটা সালামের মাধ্যমে হইল তুমি তোমার আত্মীয়তার সাথে সম্পর্কটা কন্টিনিউ রাখো, আত্মীয়তার সম্পর্কটা ধারাবাহিকভাবে রাখো। বর্তমান আমাদের অবস্থা এমন হয়েছে, অনেক আত্মীয়র কথা মনে পড়ে, 5 বছর তার সাথে দেখা করি না, বিদেশ চলে গেছি, বিদেশ যে খবর নিই নেই, বিদেশ থেকে চলে আসছি, যা কিছু নিয়ে আসছি সবাই ভাগ করে দিছি, হতভাগা মামা, হতভাগা চাচা, হতভাগা ফুফি তাদেরকে দিতে পারি নেই। তখন আমরা শরমে পড়ি, আহ ফুপ্পি ফোন দিলে কি বলবে, 5 বছর বিদেশ করে আসলি, একটা তসবির দানাও কি আমার জন্য জুটলো না? মামা বলবে, ছোটবেলা কত তোকে কাঁধে ঘাড়ে করেছি, তুই বিদেশ থেকে আসলি, আমাকে তো একটা জায় নামাজও দিতে পারতি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমি যে শরমের কারণে আমার খালার খবর নিই নেই, আমার চাচার খবর নিই নেই, এই শরমে কাজ হবে না। আজকে থেকে এখন থেকেই হিসাব করে দেখেন, আমি আমার ফুপ্পির সাথে কতদিন কথা বলি না, আমি আমার খালার সাথে কতদিন কথা বলি না, আমি আমার চাচার সাথে কতদিন যোগাযোগ রাখি না। যে চাচাতো ভাই ছোটবেলায় একসাথে খেলেছি, স্কুলে গিয়েছি, অন্যের ঘাড় ভেঙে দিয়েছি, যে ভাইকে নিজের ঢাল মনে করে, আজকে জীবিকার প্রয়োজনে ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি, কলিজার টুকরা চাচাতো ভাইয়ের সাথে 10 বছর কথা হয় না। আজকে জুমার নামাজ শেষ করে সমস্ত দুঃখ কষ্ট ভুলে যে ভাইকে ফোন দিবেন, ভাই খুব মনে পড়তেছিল জুমার দিন, জানি না কার কখন ইন্তেকাল হয়ে যায়, ভাই তুই কেমন আছিস, ভাই তুমি কেমন আছো, চাচা তুমি কেমন আছো, এতটুকু করা যাবে কিনা বলেন, যাবে কিনা? এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের উপরে বিশ্বাস রাখে, আল্লাহ এবং কিয়ামতের উপরে বিশ্বাস রাখে, তথা যে ব্যক্তি নিজেকে মুসলমান করে দাবি করে, যে ব্যক্তি নিজেকে মুসলমান বলে আত্মপ্রকাশ করতে চায়, ফাল ইয়াসিল রহিমাহু, কোন ব্যক্তি যদি নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে চায়, তার জন্য জরুরি হলো, তার জন্য আবশ্যক হলো আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আজকে আমরা 1 মিনিট ধরে ভাবি, আমরা যারা এই মজলিসে উপস্থিত আছি, ক্ষুণ্ণ, একেবারে ক্ষুণ্ণ, একেবারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজকে কতদিন আমি আমার আত্মীয়তার সাথে কথা বলি না, আমার শ্বশুরের সাথে কথা বলি না, শাশুড়িকে সালাম দিই না, বাবার সাথে কথা বলি না, বড় ভাইয়ের সাথে কথা বলি না। আমি যদি নিজেকে মুসলমান বলে দাবি করতে চাই, নিজেকে যদি ইমানদার বলে দাবি করতে চাই, তাহলে আমার আত্মীয়তার সাথে সম্পর্ক রাখতেই হবে। কেননা মৃত্যুর পরে আমার দুইটা জায়গায় স্থান হবে। কয়টা জায়গা বলেন? কয়টা জায়গা? জান্নাত অথবা জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রিহমিন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, ভাইকে নিজের দিল থেকে বের করে দিয়েছে, ভাইয়ের সাথে কথা বলে না, কথা প্রসঙ্গ বলে আমার ভাই মৃত্যুবরণ করেছে, দুনিয়াতে বলতে আমার কোনো ভাই নাই। যে পিতা বলে কোনো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নিজের সন্তানকে পর করে দিয়েছে, নিজের সন্তান কোনো প্রয়োজনে বাবের কথার অবাধ্য হয়েছে, যে বাপ মানুষের সামনে বুক উঁচা করে বলে এটা আমার সন্তান না, এটা আমার সন্তান না, এটা আমার মেয়ে না। আমি ওই বাবাকে লক্ষ্য করে বলতে চাই, ওই ভাইকে লক্ষ্য করে বলতে চাই, তুমি শুনে রাখো, তোমার জন্য আল্লাহর রাসূলের এই হাদিসই যথেষ্ট। লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউ রিহমিন। তুমি দুনিয়ার বুকে যতই বড় দানশীল হও না কেন, মসজিদের সামনের কাতারে নামাজ পড়ো না কেন, তুমি যদি তোমার জীবনে তোমার সন্তানের সাথে সম্পর্ক না রাখতে পারো, তোমার মেয়েকে যদি তুমি অস্বীকার করো, তোমার ভাইকে যদি তুমি প্রতিপক্ষ মনে করো, দুনিয়ার বুকে তুমি যতই বড় আলেম হও না কেন, কাবা শরীফের মাঝে বসেও যদি তুমি নামাজ পড়ো না কেন, যদি তুমি তোমার পিতামাতার সাথে সম্পর্ক রাখতে না পারো, নিজের বোনের সাথে যদি সম্পর্ক রাখতে না পারো, লা ইয়াদখুলুল জান্নাহ, তুমি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, প্রবেশ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, জুমার আলোচনায় আপনাদেরকে এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি।